সূরা নাবা। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ওরা একে অপরের নিকট কি বিষয়ে জানতে চায়? যেই মহাসংবাদ বিষয়ে, যে বিষয়ে ওদের মতানৈক্য আছে, না ওদের ধারণা অবাস্তব, শীঘ্রই ওরা জানতে পারবে। অবশ্যই না, ওরা এ পরে জানতে পারবে। আমি কি ভূমিকে বিছানা ও পর্বতকে কিলক সদৃশ করিনি? আমি তোমাদের জোড়া জোড়া সৃষ্টি করেছি, তোমাদের নিদ্রা দিয়েছি বিশ্রামের জন্য, রাত্রিকে করেছি আবরণ স্বরূপ এবং দিনকে করেছি জীবিকা আহরণের সময়। এবং আমি তোমাদের ঊর্ধ্ব দেশে মজবুত সপ্তাকাশ নির্মাণ করেছি এবং উজ্জ্বল দ্বীপ সৃষ্টি করেছি এবং মেঘমালা হতে আমি প্রচুর বৃষ্টিপাত বর্ষণ করি, তা দিয়ে আমি উৎপন্ন করি শস্য ও উদ্ভিদ ও ঘন সন্নিবিষ্ট উদ্যান। নিশ্চয়ই বিচার দিন নির্ধারিত আছে। সেদিন সিংগায় ফুৎকার দেওয়া হবে এবং তোমরা দলে দলে সমাগত হবে এবং আকাশকে বিদীর্ণ করা হবে, ফলে উহা বহুদ্বার বিশিষ্ট হবে এবং পর্বতকে চলমান করা হবে, ফলে উহা মরিচিকাবৎ হবে। জাহান্নাম প্রতীক্ষায় থাকবে, এ হবে অবাধ্যদের আবাস আশ্রয়স্থল। সেখানে তারা যুগ যুগ ধরে কাটাবে। সেখানে ওরা কোনো শীতল বস্তু ও পানীয় উপভোগ করবে না, পান করবে কেবল ফুটন্ত পানি ও পুঁজ। এটি উপযুক্ত প্রতিফল, কারণ ওরা হিসাবের আশঙ্কা করত না এবং দৃঢ়তার সাথে আমার নিদর্শনাবলী প্রত্যাখ্যান করেছিল। সব কিছুই আমি লিপিবদ্ধ করে সংরক্ষণ করেছি, তাই তোমরা স্বাদ ভোগ করো, আমি তোমাদের শাস্তি শুধু বৃদ্ধি করব। সাবধানীদের জন্য আছে সাফল্য বাগানসমূহ ও আঙ্গুরসমূহ, সমবয়স্কা উদ্ভিন্ন যৌবনা তরুণী এবং পরিপূর্ণ পানপাত্র। সেখানে তারা অসার ও মিথ্যা বাক্য শুনবে না। এ পুরস্কার যথোচিত দান তোমার প্রতিপালকের, যিনি প্রতিপালক আকাশমণ্ডলী, পৃথিবী ও ওদের অন্তর্বর্তী সমস্ত কিছুর, যিনি দয়াময়, তার কাছে আবেদন নিবেদনের শক্তি তাদের থাকবে না। সেদিন জিব্রাইল ও ফেরেশতাগণ সারিবদ্ধভাবে দাঁড়াবে। দয়াময় যাকে অনুমতি দেবেন সে ব্যতীত অন্যের কথা সে ব্যতীত অন্যেরা কথা বলবে না এবং সে যথার্থ বলবে।
এদিন সুনিশ্চিত। অতএব যার অভিরুচি সে তার প্রতিপালকের শরণাপন্ন হোক। আমি তোমাদের আসন্ন শাস্তি সম্পর্কে সতর্ক করলাম, যেদিন মানুষ তার কৃতকর্ম প্রত্যক্ষ করবে এবং সত্য প্রত্যাখ্যানকারী বলবে, হায়, আমি যদি মাটি হয়ে যেতাম। সূরা নাবা এক থেকে চল্লিশ। হে আল্লাহ পাক, আমাদের কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন, আমিন।